বেশক আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, কিন্তু কেন পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, তিনার দাসত্ব করার জন্য কথা ঠিকই, তেনাকে রাজি করার জন্য কথা ঠিকই, কিন্তু এবারে জিজ্ঞেস করেছে আল্লাহ আপনি কিসে রাজি, কি করলে আপনার দাসত্ব হবে? আল্লাহ কোরআনে বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা আদেশ করেছে মেনে নাও, নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দাও। তাহলে সেই নবীকেই সামনে ঠেলছে না ঠেলেনি? সব জায়গায় আল্লাহ নবীকে আমাদের সামনে ঠেলেছে। যেইটাকে মহব্বত করো, এটাকে ধরো, এটাকে ফলো করো, এটাকে ইত্তেবা করো। दूसरा आयात में खुदा ने फरमाया कुल बोलो कबलम कुल यानी फरमाइए। नबी को फरमाने के लिए खुदा ने फरमा रहे हैं कलामुल्लाह में कुल आप फरमाइए इन कुंतुम तुहिब्बून अल्लाह। जो शख्स कहते हैं मैं रब को प्यार करते हैं, उन लोगों की ये दावा अगर सच है तो फत्तबिउनी, पहले इत्तिबा नबी को करना पड़ेगा। बोलिए सुबहान अल्लाह।
যদি আমরা বলি
আল্লাহকে ভালোবাসি, এই ভালোবাসাটা সত্য যদি হয় তাহলে প্রমাণ দিতে হয়। আল্লাহ বলছে হাবিব আপনি বলুন, আগে যেন আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে, ফাত্তাবিউনি আপনাকে যেন ফলো করে।
কি?
কিন্তু এখানে একটা কথা, কারো শরীর দিনের সম্পর্ক না থাকে তাকে ইত্তেবা করা যায়? আজকে এই ঠান্ডার সময় কমিটি যদি ঠেকে দিত আরো ভালো হতো, তাহলে আমাকে এই কপালে ঠান্ডাটা লাগতো না। এই যে আপনারা এই ঠান্ডায় বসে আছে কেন? ভালোবাসা আছে বলে এসেছেন তো নাকি? ভালোবাসা আছে বলে এসেছেন।
দুনিয়ায় লাখো কোটি মানুষ আছে, লাখো কোটি পুরুষ বা নারী আছে,
কিন্তু দেখুন একজন স্বামী তার স্ত্রীর জন্য বাজার করছে, মার্কেটিং করছে। একটা স্ত্রী দেখুন তার স্বামীর জন্য সবকিছু তৈরি করছে। কেন? ভালোবাসা থাকলে তবে তার কথা মানা যায়, তাকে ফলো করা যায়, তাকে অনুসরণ করা যায়, তার জন্য অনেক কিছু করা যায়। तो लिहाजा माना ये हुआ फत्तबिउनी के अंदर प्यार छुपा हुआ है। अगर जाहिर से देखें तो फत्तबिउनी के अंदर प्यार मालूम नहीं होंगे, मगर इसके अंदर एक राज है, फत्तबिउनी मोहब्बत के साथ इत्तिबा करना होगा, प्यार के साथ मानना होगा। नहीं तो क्रिश्चियन यहूदी लोग भी हमारे नबी को मानते हैं, मगर मोहब्बत के साथ नहीं मानते। जो फायदा है वो काम कर लेते हैं।
तो लिहाजा हम सबको मोहब्बत के साथ नबी को मानना होगा, इत्तिबा करना होगा। যারা নবীকে মোহব্বত ইত্তেবার সাথে মানবে তাদের সম্বন্ধে আল্লাহ বলছে ইউহিব্বুকুমুল্লাহ, হাবিব বলে দিন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে ভালোবাসবে ফায়দা আছে না নাই? বলুন বলুন। আল্লাহ আমাদের খালেক, আমাদের মালিক, তিনি যদি কাউকে ভালোবাসে ফায়দা আর ফায়দা। কি ফায়দা আছে? ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যাদেরকে আল্লাহ ভালোবাসবে তাদের জন্য আল্লাহ জানাচ্ছে আমাকে তারা বড় মেহেরবান দয়ালু পাবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। গুনাহ যদি মাফ করাতে চান মহব্বতের সাথে প্রথমে মানতে হবে কাকে? বলুন আওয়াজ দিন, দয়াল নবীকে। বলুন আওয়াজ দিন, দয়াল নবীকে। ইত্তেবা করতে হবে কাকে? দয়াল নবীকে। নবীকে আমাদের কাছে আল্লাহ ঠেলে দিয়েছে যে ইনাকে ধরুন, ইনাকে পিয়ার করুন। আল্লাহ পাক কোরআন পাকে এটাই বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন তোমাদের জন্য সবথেকে উত্তম মডেল করে পাঠিয়েছি আমি আমার রাসূলকে। উসওয়াতুন মানে হচ্ছে মডেল। নামাজ পড়বে আমার নবীকে দেখো, রোজা রাখবে আমার নবীকে দেখো, হজ করবে আমার নবীকে দেখো, দান করবে আমার নবীকে দেখো, যাকাত দেবে আমার নবীর থেকে শেখো, সংসার করবে আমার নবীকে দেখো, তোমাদের জিন্দেগীর প্রতিটা মুহূর্ত আমার নবীকে দেখো, তোমরা কারবার করবে, বিজনেস করবে আমার নবীকে দেখো, তোমরা রাষ্ট্র চালাবে আমার নবীকে দেখো, তোমরা বন্ধুত্ব করবে আমার নবীকে দেখো, তোমরা গায়ের ইসলামের সঙ্গে মিশবে আমার নবীকে দেখো। কেননা আমার নবী তোমার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে মডেল হয়ে এসেছে। তাই তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবী পাকের লাইফ স্টাইলটাই হলো কোরআন। কোরআন বুঝতে গেলে নবী লাগবে, কেননা কোরআনের বাস্তবটা হলো রাসূল। এই আল্লাহ কোরআন পাঠিয়েছে, কোরআনটাকে প্র্যাকটিক্যাল দেখাবার জন্য রাসূল পাঠিয়েছে। যারা কালামুল্লাহকে মানতে চাও তাদেরকে উচিত হবে রাসূলুল্লাহ সুন্নাত ধরো, কেননা নবীর সুন্নাতটাই হলো আল্লাহর কোরআন।
সুন্নাত মানে সে যেটা করে, নবী যেটা করেছে কার হুকুমে করেছে? একটু সরাসরি দেন আল্লাহ। তাহলে আল্লাহর হুকুম অর্থাৎ কোরআন, কোরআন অনুযায়ী নবী করেছে। নবীর সুন্নাত ওটাই হলো কোরআনের বাস্তব। তাই আমাদেরকে রাসূল বললেন মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা হাদিসি বলেন, মান আহাব্বা সুন্নতি। আকীদাগুলো বোঝেন। মান আহাব্বা হাদিসি বলেন রাসূল, নবীর প্রত্যেকটা হাদিসের সহিত আমাদেরকে সম্মান করতে হবে, কিন্তু সব হাদিস আমলের জিন্দেগিতে আসবে না। শুনছেন তো নাকি? সব হাদিস আমল করা যাবে না। আমরা নিশ্চয়ই জানি অনেক হাদিস আছে যেগুলো আমরা সমাজে শুনেছি, কিন্তু সেগুলো আমলের ক্ষেত্রে আসা যায় না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। আর নবীকে যে ভালোবাসে সে কি হবে? কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মদিনা নবী শরীফে বসে আছেন। এমন সময় একটা গ্রাম্য মানুষ চলে আসলো, আল্লাহ নবীকে সালাম দিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? পৃথিবীর যেখানেই যাবো না কেন, মনে রাখবে শুধু পেটের জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করে নে। দিন রাত শুধু কি খাবো কি ইনকাম করবে জন্য আল্লাহ বানাবে। হালাল ইনকাম করে এটা একটা ইবাদত, নিজেকে হালাল রিজিক দেওয়া এটা একটা ইবাদত। বিসমিল্লাহ বলে হালাল খাবেন অত নেকি আছে, গরিবকে খিলাবেন অত নেকি আছে, বড়দের মানুষকে খাবেন অত নেকি আছে। আজ যে তাবারুকটা হচ্ছে, সিন্নিটা হচ্ছে, ওতে যারা দান করেছে অত নেকি রয়েছে, হায় গুনাহ রয়েছে। তবে শুধু পেটের জন্য আল্লাহ বানাইলে এ দুনিয়া মানুষ শুনে রেখে দাও, কিয়ামত একদিন না একদিন হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। তবে কবে হবে ইয়া রাসূলুল্লাহ? ওই মানুষটা যখন জিজ্ঞাসা করেছিল, আল্লাহ নবী বলেছিলেন মা দাত্তালাহা, এ বাবা ছেলে, কিয়ামতের খোঁজ নিচ্ছ বাবা? কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? কারণ আল্লাহ কোরআনে জানাচ্ছে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি চিন্তা করা।
প্রতিটা নফস আমরা করি পরকালের চিন্তা, বলুন হ্যাঁ কিনা বলুন? কিন্তু এই মুহূর্তে চিন্তা হবে না, হবে না। তাহলে এই মাহফিলে করছেন এটা ভালো কাজ, ভালো কাজ। এই ভালো কাজকে ধ্বংস না হয়ে যায় এর জন্য একটা খেয়াল রাখতে হবে। কি খেয়াল? যাকেই আনবেন, যখনই আনবেন, শুধু খেয়াল রাখবেন সে নবীর পক্ষে নাকি, সে নবীর পক্ষে নাকি। এইটুকু একটু মেসেজ দেখলাম, খেয়াল রাখবেন।
আল্লাহ নবী, নূহ নবী, নবী ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেছিলেন, এ বাবা ছেলে, মা দাত্তালাকা, কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? ওই ছেলেটা বলেছে, ফাকামা দাত্তুলাকা কাসীরা সালাতু ওয়া সিয়ামে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা আন ইউহিব্বুল্লাহ রাসূলুহু, তবে আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়ে সব থেকে বেশি আল্লাহ রাসূলকে মোহাব্বত করি। আর দুনিয়ার মানুষ আমাদেরকে কেউ কেউ বলে যে নবীর মোহাব্বত নিয়ে কি হবে, মোহাব্বত করলে কি পার হওয়া যাবে, মোহাব্বতে কি ফায়দা আছে? এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী ছেলেটাকে উত্তর কি দিয়েছিল শোনো। আল্লাহ নবী বলেন, বাবা মোহাব্বত হবে না রে বাবা, এটা কিন্তু নবী বলেন। আল্লাহ নবী বলেছিলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে মোহাব্বত করবে আখিরাতে সে তার সঙ্গে জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ায় যে যাকে ভালোবাসবে, আমরা যদি দুনিয়ায় সুলতানে হিন্দকে ভালোবাসি, আমি গতকালকে এসেছি, নিশ্চয় আপনারা জানেন, আমি হুজুরে, আমি অ্যাকচুয়ালি বাইরে জলসা লিয়া, আমি এর আগেও বলেছি কয়েক জায়গায়, আজও বলছি, বাইরে জলসা নিয়ে আমার জন্য খুব কষ্ট হয়। আমি বেশি সফর করলে খুব ক্লান্ত হয়ে যাই, কিন্তু তারপরও সব জায়গায় কেন এই লতায় একটু অলিদের দরবার ঘোরা হয়, ভালো লাগে। আপনারা জানতো আল্লাহ অলিদের দরবার, অনেকে তো আমার অলিদের দরবার মানতে চায় না। শুনুন, আল্লাহর অলিদের দরবারে যাবেন, আল্লাহর অলিরা মরে না, তারা জিন্দা, এবং 70 গুণ দুনিয়ার থেকে পাওয়ার আল্লাহ বেশি করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুলতান হিন্দ আতায়ে রসুল গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জালি হাসানি হুসাইনি, তিনি দুই কুল থেকেই পেয়েছে। ইমামে হাসান হুজুরেরও কুল পেয়েছে, হোসাইন হুজুরেরও কুল পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিনার উসিলায় হিন্দুস্তানের মানুষ আমরা দ্বীন ইসলাম পেয়েছি। এখন কত মসজিদ, কত মাদ্রাসা, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু সূচনা তো ওনাদের দ্বারাই হয়েছে। অতএব তেনাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, নিসবাত রাখবেন। আমি কেন গিয়েছি? আল্লাহ ওয়ালা বলে তাই গেছি, আল্লাহকে ভালোবাসে বলে গেছি, রসুলকে ভালোবাসে বলে গেছি। তো উদ্দেশ্য তো সে আল্লাহ রসুল। অতএব যাবে, গিয়ে কে কি করছে দেখার দরকার নাই, আমি সেটাই করব যেটা আমার রসুল করতে বলেছে। ফাতিহা শরীফ পড়া, সূরা ইখলাস, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়া, আল্লাহর কাছে হাত উঠানো, ওলির ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার রাসূল শিখিয়েছে, সাহাবারা শিখিয়েছে।
আসেন আমি আলোচনার দিকে আবার যাই। আল্লাহ নবী তাহলে কি উত্তরটা দিয়ে, বাবা ছেলে দুনিয়া যে যাকে মহব্বত করবে তার সঙ্গে থাকবে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী নয়। এসেছি তুমি আমি দুদিনের মেহমান। এই দুনিয়া জমিনে আল্লাহকে রাজি করে যান। আল্লাহকে রাজি করতে গেলে রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, প্যার করতে হবে, নবী পাকের ইত্তেবা করতে হবে। কীভাবে সাহাবা হুজুররা করেছে? এই যুবকেরা, একদিন আল্লাহ নবী মদিনা নবী শরীফে বসে আছে। এই সময় এক একজন সাহাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীকে এক একটা বিষয় আরজু করতে লেগেছে। কেউ বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আমাকে সারাদিন বড় নামাজ পড়তে ভালো লাগে, আমি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামের মধ্যে কিরাত তেলাওয়াত করব, এটাকে আমাকে বড় ভালো লাগে। আল্লাহ নবী শুনে বড় খুশি হতে লেগেছে। আর এক সাহাবী উঠে দাঁড়িয়ে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় ভালো লাগে, বছরে 5টা দিন ছাড়া সর্বসময় রোজা রাখতে বড় ভালো লাগে। আর এক সাহাবী উঠে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় কাবা শরীফ তওয়াফ করতে ভালো লাগে। এক একটা সাহাবা হুজুররা এক একটা বিষয় বলতে লেগেছে। ওই মজলিসে হযরত সিদ্দিক আকবর ছিল, তিনি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে একটু ইজাজত দিন, আমাকেও কিছু ভালো লাগে। আল্লাহ নবী বললেন, আবু বকর বলো তোমাকে কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ, আমাকে ভালো লাগে সর্বসময় আপনার কদমের গোড়ায় বসে আপনার নূরের চেহারা খানা দেখতে ভালো লাগে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কেউ নামাজের কথা বলল, কেউ রোজার কথা বলল, কেউ হজ কাবা তওয়াফের কথা বলল, সবটাই ভালো, সবটাই ভালো। কিন্তু সিদ্দিকী আকবরের কথাটা শুনে চেহারা খানা হুজুরের খুশি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী যখন খুশি হয়, সাহাবারাই বলে যেন আল্লাহর কোরআনটা খুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যখন খোলেন যেমন ভালো লাগে, আমার নবী যখন হাসে যেন মনে হচ্ছে কোরআন খোলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রায়াতের মধ্যে আছে, আল্লাহ নবী একটু অসুস্থ হয়ে পড়লেন, বিছানাতে রয়েছেন। সাহাবা হুজুররা নামাজের সময় হয়েছে, রসুল অসুস্থ আছে, সিদ্দিক আকবর হুজুরকে ইমাম বানিয়ে নামাজ পড়তে লেগেছে। আমি একটু নবীর কথা আলোচনা করছি, আপনারা শুনছেন তো নাকি? পিছনে ভাইরা শুনছেন তো নাকি? রসুলের কথা শুনবেন তো নাকি? তা কেননা আমরা তো অনেকে ভাবি যে নামাজের কথা হয় না, রোজার কথা হয় না। দেখুন, আল্লাহ আমার নবীকে নামাজেরও নামাজ বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজকে দেখুন, আরে নামাজ তোমার উপরে তো আমার জান কুরবান হয়ে যাক, তো নামাজ তুমি তো আমার নবীর মাকাম বুঝিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজের মধ্যে দেখুন, নামাজের কেরাত আছে কার জন্য? আল্লাহর জন্য। রুকু আছে কার জন্য? আল্লাহর জন্য। তাসবিহ আছে কার জন্য? আল্লাহর জন্য। সিজদা আছে কার জন্য? আল্লাহর জন্য। নামাজ কার জন্য? বলুন বলুন। बस खास खुदा के लिए नमाज होती है, इसमें किसी गायर को एंट्री होना मना है। जब आप कियाम में खड़े हो जाते, काबा की तरफ मुंह करके आपको खालिस खुदा के लिए नमाज अदा करना है। सूरा फातिहा पढ़िए, साथ में कोई सूरा मिलाइए। रुकू खुदा के लिए, सुबहान रब्बिल अज़ीम, रुकू की तस्बीह ये भी खुदा के लिए। खड़े हो जाइए, फिर सिजदा, सुबहान रब्बिल आला, ये तस्बीह किसके लिए? खुदा के लिए। दूसरा सिजदा खुदा के लिए। अगर दो रकात नमाज है तो आप बैठक में जब बैठ जाएंगे तब आपका दिल अभी सलाम फारिग होना है। तब खुदा ने फरमाने लगा, तुम चाहते हो तुम्हारे नमाज कबूल कर ले, बेशक हम सब चाहते हैं। तो खुदा ने फरमाने लगा इस नमाज में मेरे हबीब को सलाम दे दो। बोलिए सुभान अल्लाह। अल्लाह नमाज तो सिर्फ आपके लिए, इसमें गैर को क्यों बुला रहे हैं? मेरे खुदा ने फरमाया मेरे हबीब मेरा कोई गैर नहीं है, मेरा अपना ही है। जोरे बोलिए सुभान अल्लाह। अत्तहिय्यतु लिल्लाहि वस्सलावातु वत्तय्यिबातु। বলুন বলুন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবীকে সালাম না দিয়ে নামাজ হবে? তাহলে সেই নামাজের মধ্যেও আল্লাহ নবীকে শামিল করে দিয়েছে। দেখুন জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছিলেন, নবীর মাকাম বুঝুন, অন্যায় সবটাই বেকার হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলছেন তোমাদের কথার আওয়াজ যদি নবীর কথার আওয়াজের থেকে বেশি হয়ে যায়, তোমাদের জিন্দেগীর সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দেবে। ধরুন কেউ 50 বছর হজ করেছে, 50টা তাহাজ্জুদ করেছে 50 বছর ধরে, 50 বছর রোজা রেখেছে, কিন্তু একদিন নবীর আওয়াজের উপরে তার আওয়াজ চলে গেছে, তার সমস্ত আমল কি হবে বলুন? কোরআন বলছে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বলুন আপনি ভেবে দেখুন, আপনার 50 বছরের নামাজ, 50 বছরের রোজা, 50 বছরের হজ, 50 বছরের তাবলীগ, 50 বছরের সমস্ত ভালো কাজ, একবার নবীর আওয়াজের উপরে যদি আওয়াজ ওঠে সব বরবাদ। নবীর মাকামটা কি বুঝছেন? সম্মানটা কি?
আল্লাহ নবীর মাকাম কত শোনেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আদম সফিউল্লাহ ने फरमाने लगा, अल्लाह आप किसमें राजी है? আল্লাহ আপনি কিসে রাজি? আমার আল্লাহ বললেন, আদম, এ আদম, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ার জমিনে গন্ধ ফল খাইয়ে পাঠাবো। এ আদম, আমার ফয়সালার উপরে তুমি কি রাজি? আদম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আপনি যাদের রাজি, আমি আদম আলাইহিস সালাম তাদের রাজি। এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাবো। এমন করে ফেরাউন তোমাকে আগুন দেবে, ওই আগুন খাইয়ে আমি আল্লাহ তুগলা বানাবো তোমাকে। মুসা কালিমুল্লাহ বলেছেন, আল্লাহ আপনি তাতে রাজি, আমি মুসা কালিমুল্লাহ তাতে রাজি। हर नबी ने फरमाने लगा, अल्लाह आपका रिजा, मूसा कलीमुल्लाह का रिजा, आप इसमें खुश है, मूसा कलीमुल्लाह उसी में खुश है। ईसा रूहुल्लाह ने भी फरमाने लगा, मौला आपका रिजा, ईसा रूहुल्लाह का भी रिजा। हर नबी ने फरमाने लगा, मौला आप किसमें खुश है? अल्लाह ताला ने फरमाने लगा, ए मेरे नबी सुन लो, मेरे हबीब का खूब रिजा है, मेरे हबीब इसमें खुश है, मैं खुदा ताला उसी में खुश हूँ। আল্লাহ নবী যাতে রাজি, আমার আল্লাহ তাতে রাজি। আমার নবী পাকের মাকাম আল্লাহ কত করেছে দেখো। এই জন্য আমার আল্লাহ পাক বলে দিলে, এ দুনিয়া মানুষেরা শুনে রেখে দাও, আমার হাবিবকে তোমরা ধরো, আমার হাবিবকে পিয়ার করো, আমার হাবিবকে ইত্তেবা করো, আমার হাবিবকে মহব্বত করো, আমার হাবিবকে ভালোবাসো। শুধু এটা নয়, আল্লাহ নবীকে সাহাবারা যখন কোনো জিনিস জানতে চাইতে, আল্লাহ নবীকে সাহাবারা বলতে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ উনজুরনা, আমাদের দিকে দেখো। এই উনজুরনা মানে হলো দেখো, কিন্তু এই উনজুরনা আয়াতটা মানে হয়
রাখাল, যারা পশু পাখি মানে জীব জন্তুকে চড়ায়। তো সাহাবারা বলে উনজুরনা, হুজুর আমাদের দিকে দেখুন। কিন্তু ইহুদিরা এই কথাটাকেই বলে মনে মনে রসুলকে রাখাল বলে ডাকে, নওয়াজুবিল্লাহ বলেন। আল্লাহ দিলের খবর জানে না, জানে না? এই সরি, রোয়াইনা, রোয়াইনা মানে হচ্ছে দেখুন, আর রোয়াইনা মানে আরেকটা কথা হলো রাখে। কিন্তু সাহাবারা রোয়াইনা বলে আমাদের দিকে কৃপা করুন, দেখুন। আর ইহুদিরা যখন ডাকে কিন্তু সেটা তারা গুস্তাখিমূলক করে ডাকে। আল্লাহ পাক এটাও বরদাস্ত করলেন না। কি করলেন? আয়াত নাজিল করে দিলেন, ক্বালা উনজুরনা, এ তোমরা যখন ডাকবে আমার হাবিবকে উনজুরনা বলে দেখেন, দয়া করে আমাদের দিকে একটু খেয়াল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে চিনুন, আমাদের মাকসাদ এটাই, নবীকে চিনুন। নবীকে যে চিনতে পারবে সেই তো ফারুকে আজম হয়েছে। আর যে।